আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বলতে গেলে চেনা পরিচিত একটি জায়গায় এসেছি। চেনা পরিচিত দুই অর্থে। এক অর্থে আমি পূর্বে এই জায়গাটিতে একবার ভিডিও করেছি সেই অর্থে, আরেক অর্থে এই জায়গাতে আমরা পৃথিবীতে যত মানুষ এসেছি এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার রূহগুলিকে আল্লাহ পাক এখানে এনে একবার সম্মেলন করলেন। বেসিকলি আমাদের রূহগুলি থাকে আলমে আরওয়াতে বা রুহের জগৎ, রুহের বহু বচন আরওয়াহ বা আলমে আর মানে জগৎ, আলম মানে জগৎ, রুহের জগতে। তো মহান আল্লাহ পাক একবার এইখানে সমস্ত রূহগুলিকে একত্রিত করলেন এবং আমাদেরকে বললেন, আমি কি তোমাদের প্রভু নই? অর্থাৎ এই দুনিয়াতে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে পাঠাবেন, তাই আল্লাহ পাক এখানে আমাদেরকে আনলেন, এনে তার প্রভুত্বের, তার যে রব তিনি, সেই স্বীকৃতি আমাদের কাছ থেকে গ্রহণ করলেন। তিনি প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সমস্বরে জবাব দিয়েছিলাম, কলু বালা, জি আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের আল্লাহ। তারপরে একে একে আমরা দুনিয়াতে আসতেছি, কেউ আগে কেউ পরে। তো ওই যে আমরা স্বীকৃতি দিয়েছিলাম রুহের জগৎ থেকে এইখানে এসে, এই জায়গাটির নাম ওয়াদিয়ে নোমান। জায়গাটি খুবই আনকমন একটি জায়গা। জায়গা কমন কিন্তু আমরা চিনি না, জানি না, এই কারণে জায়গাটি মনে হচ্ছে আনকমন। অনেকেই আমার ভিডিও, পূর্ববর্তী ভিডিও দেখে অনেকেই এসেছেন। আজকে আমার সাথে কয়েকজন সম্মানিত হাজী সাহেব এসেছেন, সাত আট জনকে নিয়ে আমি এখানে এসেছি। রাস্তাটি একটি দুর্গম এলাকা। দুর্গম বলতে যেহেতু রেগুলার কোনো রাস্তা নেই, মরুভূমি পাড়ি দিয়ে আজকে আসার সময় আমাদের গাড়ি আটকে গেল বালির মাঝে, সে এক নতুন অভিজ্ঞতা। তো যাই হোক, আজকে আমার সাথে আছেন জনাব মেহেদি ভাই, শোয়েব ভাই। তো আজকে আমি ওনাদের একটু অনুভূতি শুনবো। আমি তো সবসময় কথা বলি, আগে ভিডিও করেছি, আজকে আমি মেহেদি ভাইয়ের অনুভূতি শুনবো। মেহেদি ভাই, আপনি তো আগে হজ করেছেন, ওমরা করেছেন, আহ এমনকি আপনি কি ইয়েতে গেছেন, জবলে নূর বা জবলে সুর?
জবল সুর, জবল নূরে গিয়েছি, জি আলহামদুলিল্লাহ।
জবলে নূরে, গারে হেরায়। আমি যেই কথাটি বলতে চাচ্ছি, যেমন পবিত্র কাবা, কাবা প্রাঙ্গণে যখন আমরা থাকি একরকম একটা অনুভূতি, বা আমরা যদি একটু মারেফতির যে মারেফত লাইনের, তাসাউফ লাইনের কিছু শব্দ বলি, যে ফায়েজ, বরকত, তাসির। হ্যাঁ, তাসির বা বরকতটা একটু ব্যাপক অর্থে ব্যবহৃত হয়, যে ফায়েজ বা তাসির কিন্তু দেখবেন কাবা প্রাঙ্গণে একরকম। হ্যাঁ, আবার যখন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবীর সামনে গিয়ে আমরা দাঁড়াই, তখন কিন্তু আবার অন্যরকম একটা। আবার যখন জান্নাতুল মুআল্লাতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর বা আরো অন্যান্য যাদের মাজার রয়েছে তাদের সামনে যখন দাঁড়াই অন্যরকম তাসির। তারপরে জান্নাতুল বাকিতে অন্যরকম। আবার যখন সোহাদায়ে বদরে যাই বা সোহাদায় এক একটা জায়গায়, অন্তত আমি ব্যক্তিগতভাবে সেগুলি ফিল করি যে এক একটা জায়গার এক এক রকম তাসির। আর যদি আপনি, আমি বলবো যে জাবলে নূরে বা জাবলে সৌরে যদি রাতের বেলা যান, দেখবেন যে অন্যরকম আরেকটা অনুভূতি। তো এইখানে যখন আসি, এই যে দেখেন সুনসান নীরবতার একটা ফিলিংস, একটা ফায়েজ বা তাসির, আপনার কাছে কিরকম লাগতেছে? আপনি কি, আমি কি বোঝাতে পেরেছি যে ডিফারেন্সগুলা?
জি,
যে পাহাড় তো আমরা মক্কা মদিনাতে কম দেখি না দর্শক মণ্ডলী, অনেক দেখি, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে ব্যক্তিগতভাবে এই জায়গাটা অন্যরকম লাগে। আজকে যারা আমার সাথে আসছেন ওনারও একই মত। মেহেদী ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাইবো যে ওনার কিরকম লাগছে। জি ভাই।
আমার প্রথম ফিলিং খুবই অবিশ্বাস্য। আল্লাহ যে কি হুকুম রেখেছেন, আলহামদুলিল্লাহ। নিজেও জানতাম না যে এখানে আল্লাহ আমাদেরকে হাজির করেছিলেন। ছোটোকালে টিচারদের কাছে শুনতাম, ইসলামের টিচারদের কাছে, পরে বড় ওয়ালিদের কাছে শুনেছি আলাস্তু বিরব্বিকুম, আমরা তখন বলেছিলাম কলু বালা। ওই জায়গায় হাজির হয়েছি, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। আল্লাহ যে এই হজের সফর এখানে নিয়ে আসবেন, এটা অস্বাভাবিক একটা ব্যাপার। মাকারিম ভাই যেটা বললেন, প্রত্যেকটা দরবারে যখন যাই, যখন মা খাদিজাতুল কুবরা তাহির রাদিয়াল্লাহু আনহা ওখানে গেলাম, ওখানে যে ফয়েজ, ওখানে যে রুহানিয়াত কমপ্লিটলি ডিফারেন্ট। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থানে যখন গেলাম, ওটা কমপ্লিটলি আলাদা। এবং কাবা শরীফের আশেপাশে অনেকগুলো বরকতময় জায়গা, এবং মসজিদ আবু বকর, ওখানে যখন গেলাম,
মেহেদী ভাই আপনাকে একটু থামাই। এই যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বললেন, হ্যাঁ, ফয়েজ বা তাসির তো একটা আছেই, সেটা ওখানে কি আপনি কি এই জিনিসটা পেয়েছেন? আমরা প্রায় হাজী সাহেবদেরকে এটা বলে থাকি, বিশেষ করে যারা পুরুষ ভাইয়েরা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছাকাছি যেতে পারেন, একটা সুঘ্রাণ কিন্তু আসে। আপনি তো ওইখানে গেছেন অনেকবার, এটা কি পেয়েছেন কখনো?
আমি এখন পর্যন্ত আল্লাহর রহমতে অনেকবার গিয়েছি। প্রথমবার গিয়েছিলাম আব্বার সাথে, সেটা ইয়ার দুই হাজার সালে।
মাশাআল্লাহ
এরপর দুই হাজার ষোলো সাল, তখন স্টুডেন্ট ছিলাম। এরপর দুই হাজার ষোলো সালে আমি আসছি আমার ওয়াইফ সহ, তখনও গিয়েছি। এবার আসলাম আপনার এই এটার ওসিলায়, হজের ওসিলায়। এবার আমরা চারবার গেছি, একটা বারও নয় যেখানে আমি এই সুগন্ধটা পাই নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত বোঝা যায়, এবং ফয়েজ যে আসে সেটা খুব কমপ্লিট বোঝা যায়। এই জায়গাটাও একটু ডিফারেন্ট সর্ট অফ একটা রুহানি রুহানিয়ত আছে।
ওখানে
এটা মানে বোঝানো খুব ডিফিকাল্ট, না আসলে বোঝা বোঝা বোঝানো যাবে না। আমরা যেখানে আসছিলাম আল্লাহ যে আবার নিয়ে আসছেন, এটা আল্লাহর অনেক বড় রহমত। উনার হুকুম ছিল দেখে এখানে আসছি, এটা আল্লাহর অনেক।
না, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আপনি যদি একটু, আমরা যদি একটু কথা বলা বন্ধ করি, দেখেন কেমন যেন একটা, মানে এটার <laughs> বর্ণনা দেওয়া যায় না আসলে, যে এটার কি একটা শব্দ বা পরিবেশ, মানে এত নীরবতা, এত শুনশান একটা, এবং বাতাসটা দেখেন আজকে মক্কাতে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি কিন্তু, কিন্তু এই জায়গাটাতে দেখেন আমার মনে হচ্ছে সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ এরকম মনে হচ্ছে আর কি, তাই না? তো এই মানে আসলে দর্শক মণ্ডলী, আমি এগুলি আসলে ভিডিওতে তুলে ধরা যায় না, অনুভূতি বা এই যে পরিবেশের আহ কি বলবো, আমি আসলে শব্দ খুঁজে পাচ্ছি না। এখানকার পরিবেশ মূলত এই পুরা জায়গাটা, এই যে আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু ওয়াদিয়ে নোমান। হ্যাঁ, ওয়াদিয়ে নোমান। এটার আরেকটা অনেকে হয়তো জানতে চাইবেন যে ভাই এটা কোথায়। এটা বেসিকলি এই যে আমার ডান পাশে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে, এটা তায়েফ রোড। তায়েফ রোডের ওই পাশে আরাফাতের ময়দান, এই পাশে ওয়াদিয়ে নোমান। দেখেন এটার সাথে কিন্তু এটার একটা আমি বলবো যোগসূত্র আছে। আরাফাতের ময়দান সারা বিশ্ব থেকে বর্তমানে মুসলমানরা একত্রিত হয়, সমবেত হয়। এই যে একটি সমবেত হওয়ার বা সম্মিলিত হওয়ার যে একটা ব্যাপার, এটি কিন্তু এখান থেকেই শুরু। হ্যাঁ, এই যে রুহের জগতে দেখেন তিনটা জিনিস মিলাবেন। একটা হলো রুহের জগৎ থেকে আমরা একবার এখানে এসেছিলাম, বর্তমানে আরাফাতে আমরা প্রতি বছর হাজিরা মুসলমানরা হাজির হয়, আবার কাল কিয়ামতের দিনও কিন্তু এইখানে আমাদেরকে হাজির হতে হবে এই আরাফাতের ময়দানে। এই আরাফাতের ময়দানেই কিন্তু বিচারের যে মেইন মঞ্চ বা এজলাস বা সেন্টার থাকবে এই আরাফাতের ময়দানে। তো দেখেন তিনটার সাথে কিন্তু একটা লিঙ্ক আছে। প্রথমে এই জায়গাটাতে রুহ জগতে আমরা এসেছিলাম, বর্তমানে আরাফাত ময়দানে হাজির হচ্ছি, কাল কিয়ামতে আল্লাহ পাক এই আরাফাতে হাজির করবেন। অর্থাৎ এই বৃহত্তর এলাকাটা কিন্তু একটা বিশেষ তাৎপর্যপূর্ণ একটি এলাকা। অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে ভাই আপনি এটা কোত্থেকে কিভাবে জানলেন, এটা প্রশ্ন করাটা স্বাভাবিক। এটা হাদিসের বিভিন্ন বর্ণনা অনুসারে আমরা এখানে এসেছি। আর বেসিকলি এইসব বিষয়ে আমার সাথে আগে দুইজন, একজন মুফতি সাহেব, আরেকজন উম্মুল কুরা ইউনিভার্সিটির পিএইচডি হোল্ডার, উনি আমাকে এখানে নিয়ে এসেছিলেন। আলহামদুলিল্লাহ ওনাদের মুখ থেকে শুনেছেন। জি মেহেদী ভাই, দুঃখিত আপনাকে মাঝখানে থামানোর জন্য। তো আপনার অনুভূতি আরেকটু বলেন যে এইবার কিরকম লাগতেছে ব্যতিক্রমটা, যে এই সফরটা। নর্মালি তো আজকে আমরা দর্শক মন্ডলী এখান থেকে আবার তায়েফে যাব। হ্যাঁ, তায়েফে যাওয়ার পথেই কিন্তু এই রাস্তাটা।
জি ভাই,
এই সফরের সবচেয়ে বড় পাওনা যেটা হবে সেটা হচ্ছে যত জায়গা জিয়ারতে যাচ্ছি এবারে কানেকশনসগুলো ডিফারেন্ট, অন্য হজেগুলো ছিল না। আর এখন ভাবতে খুবই ভালো লাগছে এই জায়গাটার মধ্যে আমার রূহ হাজির ছিল, যেখানে আমার নবী ছিলেন, আম্বিয়া আলাইহিস সালাম ছিলেন, তাবেইন, তাবে তাবেইন, সাহাবী আজমাইন, যত ওয়ালি আল্লাহ ছিলেন, যারা আসবেন সবাই এখানে আসছিলাম। আল্লাহর অনেক বড় রহমত যেখানে আসতে পারছেন, আলহামদুলিল্লাহ।
আরেকটা এটার সাথে আপনার যোগ করি দর্শক মণ্ডলী, আমরা হাদিসে জানতে পাই দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা হবে, মহব্বত হবে, ভালো যোগাযোগ হবে, বন্ধুত্ব হবে, কাল কিয়ামতের দিনও তার সাথেই আমরা হাসর নসর প্রতিবেশী হিসাবে তার সাথে আমরা কাছাকাছি থাকবো। সাপোজ মনে করেন এই যে আজকে আমরা এখানে যে কয়জন আছি, এইটার সূত্রপাত কিন্তু রুহের জগৎ থেকেই। রুহের জগতেও আমরা ধরেন কথা কথা এই যে মেহেদী ভাই বললেন যে তখন কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবী রাসূল অলিয়া উলিয়াগণ ছিলেন, সেটা তো ছিলেন জানি, কিন্তু ওনাদের সাথে তো আমাদের দেখা হয় নাই এই শারীরিকভাবে। তো এই যে আজকে শোয়েব ভাই, মেহেদী ভাই, সামি ভাই, বাতিক ভাই যারাই আসছেন, আমরাও কিন্তু এই রুহের জগতে কিন্তু আপনি আমার কাছাকাছি ছিলেন, ছিলেন বলেই দুনিয়াতে আজকে আপনার সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা যেই হোক, সে আমার শত্রু হোক, বন্ধু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যেই ধর্মের লোকই হোক, যেই মানুষটির সাথে আমার রুহের জগতে একত্রিত হয়েছিলাম, তারাই আজকে দুনিয়াতে কিন্তু কম বেশি দেখা হচ্ছে। আপনারা যারা আসতে চান, এটা আরাফাত রোড থেকে, দুঃখিত, তায়েফে যাওয়ার পথে বামে আরাফাত পড়বে আর ডান দিকে এই রুহের জগৎটা পড়বে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা, নতুন কোনো স্থান নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। মাকারিম, ওয়াদিয়ে নোমান, মক্কা মোকাররমা, হিজরি চোদ্দশো ছেচল্লিশ, পবিত্র হজ দুই হাজার পঁচিশ।